Hello everyone, good morning, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে ঘড়িতে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে এত সকালে ওঠার কারণ, আমি এরকম সকালে উঠে পড়ি, কিন্তু আজকে একটু বেশি তাড়াতাড়ি উঠেছি। মানে আমি আরও আগে উঠেছিলাম, সাড়ে সাত সাতটার সময় আমি উঠে পড়েছি। উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, দেন বাকি ঘরের কাজ সেরে নিয়েছি। আমার হোমিওপ্যাথি ওষুধ খেতে হয়, সেটা খেয়ে নিয়েছি। তো আজকে আমরা যেহেতু ঘুরতে যাব, তো সেই কারণে একটু প্রিপেয়ার হতে হবে। তো এখন আমি রেডি করব সকালের জল খাবার, সেটাই আজকে আমি ক্যারি করব। ট্রেনের জন্য ওই জলখাবারটাই নিয়ে যাব। আর ট্রেনে লাঞ্চ আমি ভাবছি বিরিয়ানি কিনে নেবো, কারণ ভেবেছিলাম অন্য কিছু ভাত বা রাইস, ফ্রাইড রাইস কিছু বানিয়ে নিয়ে যাব, কিন্তু শরীরটা ভালো লাগছে না, ইচ্ছে করছে না, কারণ কালকে অনেক রাত্রেবেলা লাগেজ প্যাক করে আমি ঘুমিয়েছি, তাই জন্য আর ইচ্ছাও করছে না যে এখন কিছু করি আর কি। তো এখন সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি পাস্তা আর আমার গ্রিন টি। তো সঙ্গে থাকো, আর কোথায় আমি ঘুরতে যাচ্ছি সেটা আমার সঙ্গে থাকতে থাকো আর দেখতে থাকো। চা বসালাম সকালবেলার, আমি একটু চা খাবো। দেন চা খেয়ে আমি এখানে পাস্তার জন্য গাজর, আলু, এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি। আমি একটু পাস্তা বানিয়ে নেব। এটা আমি লাঞ্চ এখন একটু ব্রেকফাস্ট করব, দেন আমি এটা আবার ট্রেনে একটু ক্যারিও করব, যদি মাঝ রাস্তায় আমার খিদে পায়। আমার তো আবার মাঝে মাঝে খিদে পায়, তো সেই কারণে এটা রেডি করে নিয়ে যাব। আর রাস্তা থেকে সৌরজিতের জন্য আমি বিরিয়ানি তুলে নেব। আমি বিরিয়ানি খাবো না, আমি কিছু ফ্রুটস নিয়েছি, তো আমি ফ্রুটস খেয়ে নেব। ওর জন্য শুধু একটা বিরিয়ানি কিনে নেব। জলটা একটু ফুটলে আমি দেন এর মধ্যে দিয়ে দেবো চা পাতা। আমি তো চিনি খাই না, তাই জন্য চা পাতা দিয়ে একটু চাটাকে ঢেকে রাখবো, তারপর ছেঁকে চাটা খেয়ে নেব। আর চাটা হতে হতে আমি আরেকদিকে গ্যাসে ভাবছি আলু, এই গাজর আর আলুটা ভেজে নিই। যদিও এখন অনেক টাইম আছে, আমাদের একটার সময় ট্রেন howrah থেকে, তবুও যেহেতু এখন ভোটের টাইম, ইলেকশন, তো চাই একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে। জল ফুটে গেছে, আমি এবার এর মধ্যে চা পাতা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। এটা এখন এক এক থেকে দেড় মিনিট এভাবেই থাকবে, দেন আমি একটু পরে সেঁকে নেব। এবার আমি শাক নিতে চাটা ঢেকে ঢেলে নিই। তো চা আমার রেডি।
গাহির ব্যথার জন্য যেন থেমে না থাকে।
Germs sharing, এই জন্য ডেটল হ্যান্ড ওয়াশ।
আর সাথে রয়েছে সকালবেলা সঙ্গীত বাংলা। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি সঙ্গীত বাংলা চালাই। সেই স্কুল লাইফ থেকে আমি সঙ্গীত বাংলার ফ্যান। সকালবেলা যখন স্কুলে যেতাম সঙ্গীত বাংলা শুনে যেতাম, এখনও ঘুম থেকে উঠেই সঙ্গীত বাংলা অন করি, দেন ঘরের সমস্ত কাজ করি। তো এখন চা খাবো, চা খেয়ে আস্তে ধীরে পাস্তাটা রেডি করব।
হয়ে গেছে, গাড়িও এসে গেছে। এবার আমরা আস্তে আস্তে বেরাবো, কারণ অনেক লেট হয়ে গেছে। তো সাড়ে বারোটার মধ্যে আমাদের এনি how Howrah স্টেশনে পৌঁছাতে হবে। তো সঙ্গে থাকো, ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো।
তুই তো টপকে আসিস না, সাইড দিয়ে আয়।
বেরিয়ে পড়েছি, বাইরে প্রচণ্ড রোদ, কিছু দেখতে পাচ্ছি না। মাথার চুলটাও আমার পুরোপুরি শোকোয়নি, ড্রায়ার ঠিকঠাক মতো তাড়াতাড়ি চালাতেও পারিনি। তো চলো উবের পেয়ে গেছি, উবেরে বসেও পড়েছি।
মারামারি হয়ে গেল।
হাসছি কারণ ড্রাইভার এত আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, মনে হচ্ছিলো আজকে আর হাওড়া স্টেশনে পৌঁছাতেই পারবো না। মনে হচ্ছিলো ওনার থেকে স্টিয়ারিংটা নিয়ে আমিই বোধহয় গাড়িটা চালিয়ে হাওড়া স্টেশনে চলে যাই। যতই ওনাকে বলছি যত স্পিডে নিতে, উনি কিছুতেই নিচ্ছে না। এত ফাঁকা রাস্তা, তবুও উনি কিছুতেই যাবে না। অলরেডি বারোটা তেরো বাজে, জানি না কি করে এত তাড়াতাড়ি পৌঁছাবো।
তো howrah স্টেশন পৌঁছে গেছি।
আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, সামনের বোর্ডে আমি দেখলাম। এবার নামবো, নেবে যেহেতু লাগেজ অত নেই, দুটো র্যাকস্যাক রয়েছে, তো নামবো, নেবে এবার এগারো নম্বর প্ল্যাটফর্মে যাব, কারণ আমাদের ট্রেনটা এগারো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে দুপুর একটার সময়। এটা হলো আমাদের ট্রেন কুম্ভ এক্সপ্রেস, যেটা ছাড়বে বেলায় একটার সময়। আমরা টাইম মতো পৌঁছে গেছি, মোটামুটি দশ মিনিট আগে আমরা পৌঁছে গেছিলাম। তো ট্রেনে উঠে গেছি, লাগেজ সমস্ত রাখা হয়ে গেছে। বাইরে দাঁড়িয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম। আমাদের ট্রেন ছাড়ার সময়ও হয়ে গেছে। তো আমারটা পড়েছে লোয়ার বার্থ, এটা হচ্ছে আমার সিট, আর সৌরজিতের সিটটা পড়েছে আপার বার্থে পাশে। তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে। আমরা এখন হাওড়া প্ল্যাটফর্ম ছাড়ছি।
বাড়ি থেকে যে পাস্তাটা বানিয়ে নিয়ে আসছিলাম সেটা একটু বসে বসে খেয়ে নিলাম, কারণ খিদে পেয়েছে। ট্রেনটা গিয়ে একদম দাঁড়াবে এখন ডিরেক্টলি আসানসোলে। আর এটা হলো ডাস্টবিন, আর এই হলো বেসিনের কলের লাইন। আমি প্রথমে বুঝতে পারছিলাম না, পরে বুঝলাম আচ্ছা এটা হলো জলের লাইন। আর ভিউটা দেখতে তো অসাধারণ লাগছে। আমি একটু দরজার সামনে দাঁড়িয়ে পোজ মেরে নিলাম। বাইরে ভীষণ আওয়াজ হচ্ছিলো, ভীষণ, তাই আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে। আমি পরে ভয়েস ওভার দিয়েছি ভিডিওতে, তখন এত আওয়াজ হচ্ছিলো দিতে পারিনি। তো চা দিয়ে গেছে, চাটা আমার কম্পালসারি ছিল। সৌরজিৎ চা নেয়নি, আমি নিয়েছি আমার জন্য। আমি তো চা প্রিয়। আর ভেতরে এতটাই ঠান্ডা লাগছিল। আমাদের ট্রেনটা এখন কন্টিনিউয়াসলি চলছে, এখনও অবধি howrah থেকে ছাড়ার পর কোথাও দাঁড়ায়নি, ডিরেক্ট এটা গিয়ে দাঁড়াবে এখন আসানসোলে। আমার চা খাওয়া হয়ে গেছে, ভাবছি একটু শোবো। শুয়ে পড়েছি। এতটাই ঠান্ডা যে চাদর গায়ে না দিলে হচ্ছে না। আমি তো এমনি শীত কাতুরে, মাথার সামনে আমার এসির নবটা ছিল, আমি সেটাকে বন্ধ করে দিয়েছি, কারণ অত্যাধিক ঠান্ডা লাগছিল মাথায়। এখনই যদি এখানে ঠান্ডা লাগিয়ে যাই, পাহাড়ে গিয়ে জ্বর না এসে যায়। এবার আরেকবার চা নেওয়া হলো। সৌরজিতের একটু ঠান্ডা লাগছিল, ও মাথাও ধরেছিল, বললো একটু চা খাবে। জেনারেলি ও চা খায় না, তো বললো ও চা খাবে, তো নিল।
সে তো জানি, সেটা বলতো একটা চা নষ্ট করবে।
চাটা খেতে যদিও খুব খারাপ, খুব ট্রেনের চা অত্যাধিক খারাপ হয়, মানে আমার এক্সপিরিয়েন্স আছে, ট্রাভেল করি তো তাই জানি ট্রেনের কোনো কিছুই ভালো না, সেটা যত দামি হোক না কেন। এখানে দেখছিলাম ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তো ভাবলাম দুটো নেমে চিপস নিয়ে আসি। নামতে রিস্কও পাচ্ছিলাম যে নামবো, তারপরে যদি ট্রেনটা ছেড়ে দেয় আমি উঠবো কী করে, কারণ চিপসের দোকানটা সেই যে দূরে, ওই যে দেখা যাচ্ছে। তো পয়সাও নেই, আবার আমাকে ভেতরে যেতে হবে, ভেতরে গিয়ে টাকা আনতে হবে, নিয়ে আমাকে নামতে হবে।
তো আমি একজন হকারকে জিজ্ঞাসা করলাম ট্রেনটা কতক্ষণ এখানে দাঁড়াবে, উনি বলল দশ মিনিট।
চিপস নেওয়া হয়ে গেছে, আমি নিচে নেমেছিলাম, সেটা আর সাহস করে ভিডিও করতে পারিনি, কারণ খুব টেনশনে ছিলাম কখন ট্রেনটা না ছেড়ে দেয়। তো সৌরজিৎ চিপস খাওয়া শুরুও করে দিয়েছে। আমি আমার জন্য একটা লিটল হার্টস নিয়ে এসেছি আর ওর জন্য কুরকুরে, কারণ ও মিষ্টি খেতে পছন্দ করে না। ওটা তো আমার ইউজ করার জন্য, আমাকে ফেলবার জন্য।
কেন?
ভালো খেতে।
মোটামুটি যেরকম হয়, কিন্তু কত বড় দেখা গেল দশে।
কুড়ি। আইআরসিটিসির খুব ভালো সার্ভিস আমি দেখলাম ট্রেনের। এখন ওরা কিছুক্ষণ পর পর এসে পুরো বগিটা আমাদের পরিষ্কার করে দিয়ে যাচ্ছিল, প্রত্যেকের জুতো সরিয়ে পরিষ্কার করে দিয়ে যাচ্ছিল ফিনাইল দিয়ে। ইভেন যতবার আমরা বলছি ততবার পরিষ্কার করে দিয়ে যাচ্ছিল। বাথরুমটাও আমরা যতবার ইউজ করছি লোক দাঁড়িয়ে থাকছিল, সঙ্গে সঙ্গে বাথরুম পরিষ্কার করে দিচ্ছিল। ট্রেন একটু পরিষ্কার হলেই ভালো হয়, কারণ হাজার লোক বাথরুম যায়, সেটা যদি বারবার পরিষ্কার না হয় সেটা মানুষের জন্য খুব খারাপ। দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, আমাদের ট্রেন আবার একটা প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে অন্য স্টেশনের উদ্দেশ্যে। বাজে সাড়ে সাতটা, আমাদের রাতে ডিনার চলে এসছে, আমাদের থালি এসে গেছে। তো সৌরজিৎকে বললাম খেতে শুরু করে দে, কারণ ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। তো এই হলো আমাদের থালি। ওর থালিতে রয়েছে ডিম, ডাল, স্যালাড, একটা পরোটা, ভাত আর একটা পটল আলুর সবজি আর একটা আচার।
তুই খায় নাও।
এই তো আমি
এটা হলো ওর থালিতে ছিল।
হাতটা ধুয়ে আসি।
তো ওকে বললাম তুই খাওয়া শুরু করে দে, আমি এত তাড়াতাড়ি খাবো না, আমার খেতে খেতে এখন অনেক দেরি। আমি নিয়েছিলাম পরাঠা আর ডিম কষা। তো আমি এত তাড়াতাড়ি যেহেতু খাবো না তাই ভিডিওটা বানানো হয়নি, কারণ সৌরজিৎ উঠে পড়েছিল ওপরে। আমার লোয়ার বাথ ছিল।
দেখতে সকাল হয়ে গেছে, আমাদের ট্রেন এখন লখনৌ ঢুকছে। লখনৌতে কিছুক্ষণ দাঁড়াবে, এরপর আবার অন্য প্ল্যাটফর্মের উদ্দেশ্যে রওনা দেবে। সৌরজিৎ চুপ করে বসে আছে। যখনই তোমরা দেখবে ও আমার সিটে বসা, যখনই দেখবে ও আমার সিটে বসা, ও নিজের সিটটা কিছুতেই বসবে না।
তাই উনি এসছেন, সবার বেডশিট কালেক্ট করে নিয়ে যাচ্ছে, পুরোনো বেডশিট নিয়ে নতুন বেডশিট আমাদের দিচ্ছে পাতার জন্য। এটা খুব খুব দারুণ একটা জিনিস, ভালো লাগলো দেখে। আর এই হলো আমার অবস্থা, আমি ঘুম থেকে উঠে আমার এই যে চোখ মুখের অবস্থা, ব্রাশ টাশ করে চুপ করে এখন কর্নারে বসে আছি।
কখন চা আসবে, চা দেবে, চা খাবো। আমার তো আবার চায়ের নেশা হয়ে যায়। ট্রেন আমাদের এখনও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ও বাবা, বলতে না বলতে এই দেখো চা দিয়ে গেছে। যথারীতি সৌরজিৎ এখন চা খেলো না, আমিই চা খাবো। আমি হলাম চা খোর কি না। আমাদের ট্রেন চালু হয়ে গেছে। আজ দুপুর একটা, আমাদের লাঞ্চ আবার চলে এসেছে। এখন এসছে পনির, ভাত, ডাল, রায়তা, একটা অন্য একটা সবজি, আর আমার যথারীতি পরোটা। সৌরজিৎকে আবার নিচে নামিয়ে নিয়ে এসেছি। ও তো আমার জায়গা ছাড়তে নারাজ, কারণ ও তো আপারে পেয়েছে, তাই যখনই দেখবে তোমরা ও আমার সিটে বসা। ও নিচের সিটে শুধু ঘুমাতে গেছে, বাকি টাইম ও আমার সিটেই বসেছিল। এক প্লেট পনির পকোড়া, যেটার দাম কিনা পঞ্চাশ টাকা। টেস্টি ছিল, গরমও ছিল, সাথে একটা কেচাপ দিয়েছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি লস্করে। এটা হলো লস্কর স্টেশন। ঘড়িতে বাজে এখন চারটে আট। আমাদের প্ল্যাটফর্মের ট্রেন ঢুকছে, পাশ থেকে যাচ্ছে bullet train, orange colour. Wow, দেখতে ট্রেনটা পাশ থেকে বেরিয়ে যাচ্ছে। আমাদের ট্রেন Haridwar ঢুকছে, অন টাইম আমাদেরকে পৌঁছে দিয়েছে Haridwar. অন্য সময় লেট করে, বাট আজকে ঠিক টাইম মতো আমাদের ট্রেন Haridwar এ পৌঁছে গেছে। এই সৌরজিৎ লাগেজ নিয়ে বসে আছে, কখন নামবে। গেটের সামনে তো প্রচুর ভিড়। আমাদের হোটেলের জন্য টোটো নিতে হবে, তাই প্ল্যাটফর্ম থেকে হাঁটছি। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমাদেরকে বেরোতে হবে এক্সিটে। ওই সাইডটা হচ্ছে এক্সিট, ওদিকটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমার ব্যাগটা যা ভারী হয়েছে, ব্যাগ মনে হচ্ছে আমাকে গৌরীকুণ্ডে রেখেই যেতে হবে।
একটু ঘোর ফর কিরে, কি অবস্থা?
যা তা অবস্থা, এক্সেলেটারটা চলছে না, বন্ধ করে রেখেছে। কোনো মানে হয় এত টুরিস্ট? না তো ওঠারটা চালু আছে, না তো নামারটা। কি ভিড়, বাপরে বাপ, নামতে গিয়ে হাঁপিয়ে গেছি। কত বড় একটা মহাদেব দেখো, সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে। আর আমাদেরকে বেরোতে হবে ওই বাইরে, দেন ওখান থেকে আমরা টোটো ধরে হোটেলের জন্য যাব। এখানে দাঁড়িয়ে টুক করে সরিতার একটা ফটো তুলে দিলাম। আমরা ভাবলাম হোটেলে যাওয়ার আগে আমরা কালকে সোনপ্রয়াগের জন্য বাসের টিকিটটা নিয়ে নিই, কারণ এতটাই ভিড়, এতটাই ক্রাউড, যদি আমরা টিকিট না পাই, তাই আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি টিকিট কাটার জন্য। এখান থেকে কালকে সকাল পাঁচটার সময় বাস ছাড়বে সোনপ্রয়াগের জন্য। তো আমরা দুজনের টিকিট কেটে নিয়েছি। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমি বাইরে দাঁড়িয়ে আছি। আমাদের হোটেল যেহেতু বুক করা ছিল, তাই হোটেলে জাস্ট ব্যাগটা রেখে চেঞ্জ করে আবার নেমে এসেছি। কারণ টিকিটের টাকাটা তখন দিয়ে গেছিলাম, ওরা বলেছিল এত ভিড় আছে, একটু পরে এসে আপনি বিলটা নিয়ে যান। তো এখন আমরা আবার যাব বিলটা আনতে, তার জন্য রিক্সা নিয়েছি। মাই গড, এটা কি রিক্সা, এত ছোট রিক্সায় কি করে বসবো। রিক্সা ছেড়ে দিলাম। এখন বাসের টিকিটটা নিয়ে দেন আমরা যাব গঙ্গা আরতি দেখতে হরকি পৌড়িতে। আমরা টোটোতে উঠে পড়েছি আর মোটামুটি গঙ্গার কাছাকাছি চলে এসেছি। এটা হলো হরকি পৌড়ির এন্ট্রেন্স, একটা বিশাল বড় ত্রিশূল আছে। আর এটা হলো ব্রিজ। এই ব্রিজটা পার করে গঙ্গার ওপারে যেতে হয়। ওপারে টোটো থামিয়ে দেবে। রিক্সা হলে আমাদের পুরো গঙ্গার অবধি নিয়ে যেত কিছুটা, কিন্তু টোটো বলে ওদের একটা রুলস আছে, কিছুটা এক কিলোমিটার হাফ কিলোমিটার দূরে নামিয়ে দেয়, ওখান থেকে হাঁটতে হয়। দেখো বন্ধুরা কত ভিড়। আমি ভেবেছিলাম বোধহয় এই সিজনে আমি একমাত্র পাগল যে এসছি, বর্ষার সময় পাহাড়ে বৃষ্টি হয় প্রচণ্ড, কিন্তু দেখলাম এখানে এসে না, আমার মতো আরও অনেক পাগল আছে যারা কিনা এই সিজনে পাহাড়ে ঘুরতে আসে।
মনে পড়ছে না?
আর এখানে বেশিরভাগ লোকই আমি দেখলাম কেদারনাথ যাচ্ছে। তো চলো গঙ্গায় যাওয়া যাক। এটা হলো গঙ্গায় যাওয়ার ব্রিজ, ওই পারে হচ্ছে আমাদের আরতি ঘাট, ওই পারে যাব আমি। আর এই ব্রিজের ওপরে অনেক কিছু জিনিস নিয়ে বসেছে, ঘর সাজানোর জিনিস, পুরনো কয়েন, তামার কয়েন, আরও তুমি যা যা ঘর সাজানোর জন্য পাবে এখান থেকে কিনতে পারো, তোমার যা ইচ্ছা। আর গঙ্গার কত স্পিড দেখো, বাপ রে বাপ, কত জোরে বইছে গঙ্গা।
ঘড়িতে বাজে পৌনে সাতটা, কিন্তু এখানে এখনও কত আলো তোমরা দেখো। আর ওখানে মন্ত্র তোমরা শুনতে পাচ্ছ, ওখানে গঙ্গা আরতির জন্য মন্ত্র বলছে। আর সৌরজিৎ একটু গঙ্গার জল ছিটিয়ে মা গঙ্গাকে একটু প্রণাম করে নিল। এরপর আমিও নামছি প্রণাম করবো বলে। পাটার প্যান্টটা একটু তুলে নিই, নাহলে প্যান্টটা ভিজে যাবে। এই প্যান্টটা পরে মোটামুটি এখন অনেকক্ষণ এখানে থাকতে হবে তো, তাই মাই গড জল কি ঠান্ডা। আমি তো ভেবেছিলাম বোধহয় নর্মাল জল, ওরে বাপ রে বাপ কি ঠান্ডা।
এটাই তো হয়।
দেখো খালি জলের কি স্পিড, ওফ, কেউ যদি পড়ে যায় সেকেন্ডের মধ্যে ভেসে চলে যাবে, সেকেন্ডের মধ্যে। শরীর একটু পা ভেজাতে দাঁড়িয়েছে, ঠান্ডা আবার উঠে আসছে, বলছে প্যান্ট ভিজে যাবে, কিছুতেই নামবে না।
নিচে নাম না একটু, তো তো পা ভিজবে না, তুই নাম আর একটু।
আমি তাও আমার প্যান্টটাকে ভিজিয়েছি, কিন্তু ও ভেজাবে না। এখন বাজে সাতটা আট, কিন্তু তাও দেখো এখনো কত আলো, পুরো দিনের মতো আলো। এখানে গঙ্গা আরতি শুরু হয়েছে, তোমরা গঙ্গা আরতিটা শোনো।
ছাড়বো?
আরতি শেষ হয়ে গেছে, এখনও দেখো এখানে আলো রয়েছে, প্রায় সাতটা কুড়ি বাজে, এখনও অবধি এখানে আলো, মানে এখানে অন্ধকার হতে হতে সাড়ে সাতটা বেজে যায়। আমরা এখানে আবার একটু বসলাম, আমি একটু চা খাবো, চা খেয়ে তারপর আমি একটু মার্কেটে যাব আমার ওষুধ আনার জন্য, কারণ আমি বাড়ি থেকে ওষুধ আনতে ভুলে গেছি। এখানে হোমিওপ্যাথি ওষুধের দোকান খুঁজে ওষুধ নিতে হবে।
শরীর কি যেন ভাবছে, জানি না কি ভাবছে। টোটো নিয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি, কারণ আমাকে ওষুধের জন্য যেতে হবে। অনেকক্ষণ বসেছি, রাত হয়ে গেলে আর ওদিকে ওষুধ পাবো না আমি। ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ফেমাস দাদা বৌদির হোটেলে হরিদ্বারে। এখানে ভাত খাবো, রাতে ডিনার করব, করে আমরা হোটেলে চলে যাব। কারণ আজকে তাড়াতাড়ি যদি না শুই কালকে সকালবেলায় চারটের সময় উঠতে পারবো না। এনি হাও আমাদেরকে পাঁচটার মধ্যে বাস স্ট্যান্ডে যেতে হবে। এই হলো থালি, থালি সিস্টেম, দাদা বৌদির স্পেশাল থালি। সবগুলোই খুব ইন্টারেস্টিং। এখানে আসলে তোমরা দাদা বৌদির হোটেল থেকে খাওয়া অবশ্যই ট্রাই করো, অসাধারণ খাবার পাওয়া যায়। আর সরজিৎ খালি পোজ মারে, ওভাবে আমি বোধহয় ফটো তুলি। যাই হোক, সুন্দর ডেকোরেশন করেছে। আগের বার যখন দাদা বৌদিতে এসেছিলাম এত সুন্দর ডেকোরেশন ছিল না। তো ভাত দিয়ে গেছে আর ঘি দিয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে। বেগুনি দিয়েছে, ডাল দিয়েছে, পটল আলুর তরকারি দিয়েছে, বাঁধাকপি দিয়েছে। যেহেতু রাত হয়ে গেছে চাটনি দেয়নি, পাঁপড় দিয়েছে আর দিয়েছে পায়েস। তো ইন্টারেস্টিং খাবার খেতে থাকি, দারুণ টেস্টি ছিল। পায়েসটা তো গরম গরম ছিল, আমি দু বাটি নিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাব আমাদের নিজের হোটেলে। আর পারছি না, সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ হয়েছে। এবার ঘরে গিয়ে একটু রেস্ট না নিলে সকালবেলায় উঠতে পারবো না। তো আমার ফোনের ব্যাটারি এমনি খুব কম, ঘরে গিয়ে একটু ফোনটা চার্জে বসিয়ে দেন এডিট করতে বসবো। তো আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দিও, তাহলে আরও পরবর্তী ভিডিওগুলো আমার দেখতে পাবে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।